Outside the thirty-yard circle for the Bangladeshis. Oh,
চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। প্রথম টি টোয়েন্টি ম্যাচে জিম্বাবুয়ের সাথে বাংলাদেশ আট উইকেটে ম্যাচটি জিতে যায়। অসাধারণ বোলিং পারফরমেন্স, অল্প রানেই জিম্বাবুয়েকে আটকে দিতে পেরেছে। সাবাস বাংলাদেশ, বাংলাদেশ জয়ী হোক। দেখে নেওয়া যাক আজকে পারফরমেন্স। তাসকিন আহমেদ ও অসাধারণ বোলিং, একেবারে ব্যাক টু ব্যাক উইকেট পেয়েছে। সাইফুদ্দিন উইকেট পেয়েছে। লিটন কুমার দাস তিন বলে এক রান। তানজিদ হাসান ছয়ত্রিশ বলে পঞ্চাশ।